বাংলাদেশের গ্রামবাংলা শুধু সৌন্দর্যের নয়, ব্যবসারও বড় সুযোগ। একটা ছোট খামার দিয়ে শুরু হতে পারে বড় ব্যবসা। গরুর খামার করলে প্রতিদিন পাওয়া যাবে দুধ, আর কোরবানির সময় গরু বিক্রি করে আয় করা যায় লাখ লাখ টাকা। হাঁস মুরগির খামারেও আছে বিশাল সম্ভাবনা। ডিম আর মুরগির চাহিদা সারা বছরই থাকে। মাত্র কয়েকশো মুরগি দিয়ে শুরু করে মাসে ভালো আয় করা সম্ভব। এছাড়া মাছের খামার, ছাগলের খামার কিংবা হাঁস পালনের ব্যবসাও এখন জনপ্রিয়। সবচেয়ে ভালো দিক হলো, বাংলাদেশের আবহাওয়া আর মাটি এগুলোর জন্য একদম উপযুক্ত। মূল কথা হলো, শুরু করতে হবে ছোট থেকে, তারপর ধীরে ধীরে বড় করতে হবে পরিকল্পনা আর অভিজ্ঞতার মাধ্যমে। খামার শুধু গ্রাম বাংলার অর্থনীতিকে শক্তিশালী করে না, বরং একজন মানুষকে করে তোলে স্বাবলম্বী উদ্যোক্তা। আপনি যদি ব্যবসা শুরু করার কথা ভাবেন, তাহলে খামার হতে পারে আপনার প্রথম পদক্ষেপ।